আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আঠাশে মে দু হাজার চব্বিশ আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলাতে অতি ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। এরপর গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছাব্বিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ও বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ ডিগ্রি সেলসিয়াস ইডেন লজে। এরপর আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে আগামী চব্বিশ ঘন্টার জন্য সতর্কবার্তা। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর ও ঊনকোটি জেলায় অতি ভারী বৃষ্টিপাত এবং ধলাই জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার উত্তর ঊনকোটি ও ধলাই জেলায় বজ্রবিদ্যুতের সাথে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, যার গতিবেগ হতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, এর সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে। ত্রিপুরার বাকি জেলাতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ছাব্বিশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রির মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে চব্বিশ ডিগ্রি থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ উনত্রিশে মে দু হাজার চব্বিশ। ধন্যবাদ।